Behula kedo nago, Behula kedo nago, ও মা গো। নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, Papai Musical Journey-তে তোমাদের সবাইকে আরেকবার স্বাগতম। তো এখন শ্রাবণ মাস, আর এই শ্রাবণ মাসে কিন্তু অনেকেই পদ্মপুরাণের বই পড়েন বা মনসা ঠাকুরের পুজোর গান কিন্তু অনেকেই করতে যান হারমোনিয়ামে বাজিয়ে। তো হারমোনিয়ামে বাজিয়ে অনেকে স্বরলিপি করতে একটু অসুবিধা হয়। তো সেক্ষেত্রে আমি একটা অতি জনপ্রিয় গান, আর এবং মনসা ঠাকুরের পুজোতে এই গানটা চলবে না এরকম কোনো কথা হয় না। তো গানটা হলো Behula kedo nago ar kadile Lokhai pabe na। তো এই গানের স্বরলিপি এত সহজভাবে উইথ মিউজিক্যাল, মানে মিউজিক দিয়ে কি করে বাজাতে হবে হারমোনিয়ামে, তোমাদের কাছে আমি সেটাই শেখাবো। তোমরা কাইন্ডলি কিন্তু দেখো, এতটা কিছুটা সময় মন দিয়ে দেখো, দেখলেই বুঝতে পারবে যে গানটা কিভাবে গাওয়া হচ্ছে, কিভাবে। শুধু আমি কিন্তু স্বরলিপি তোমাদের দিয়ে দেবো, স্বরলিপি তোমরা তো ফলো করবেই, প্লাস আমি কিভাবে বাজাচ্ছি এটা কিন্তু সবাই ভালো করে মন দিয়ে দেখলে তবে কিন্তু পুরো গানটা তোমরা ভালোভাবে শিখতে পারবে। তো যারা নতুন ভিউয়ার্স রয়েছে তারা কিন্তু অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর আমার পেজের নামটাও কিন্তু এই নামে, Papai Musical Journey নামে, ঠিক আছে? তো তোমরা যারা আমাকে SMS করতে চাইছো, পেজের লিঙ্ক দেওয়া আছে, বা ফেসবুকে সার্চ করো, সেখানে গিয়ে SMS করতে পারো। যদি এই গানটা তুলতে তোমাদের কোনো রকম অসুবিধা হয় তাহলে আমাকে নিশ্চয়ই সেটা বলবে ফেসবুকে মেসেঞ্জারে টেক্সট করে, ঠিক আছে? তো গানটি কিন্তু রয়েছে একদম অরিজিনাল ডি পিচ থেকে, ঠিক আছে? তো এই ডি স্কেলটা সবাই অনেকে বাজাতে সমস্যা হয়, আমি তোমাদের ডি স্কেলের সারেগামা পাধানিসাটা করে একবার দেখাচ্ছি, তোমরা নিজেরা একটু ভালো করে মন দিয়ে দেখো। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। তো এই ডি স্কেলে স্বরলিপি করতে আমি করে দিতে পারবো, কিন্তু তোমাদের নিজেদের বাজাতে একটু অসুবিধা হবে, কারণ এই স্কেলটা একটু টাফের মধ্যে আছে। তো আমি এই স্কেলটাকে অরিজিনাল রেখেই আমি তোমাদের ন্যাচারাল সি এর স্কেল ধরে আমি কিন্তু স্বরলিপিটা করে দেবো। ন্যাচারাল সি করতে গেলে কিন্তু ওখানটায় কিন্তু সা হচ্ছে না। তো কিভাবে হচ্ছে স্বরলিপির, একদম তোমরা স্বরলিপিটা মন দিয়ে দেখবে, আমি যেভাবে স্বরলিপিটা করবো সেটাই বাজানোর চেষ্টা করবে, অরিজিনালভাবে গানটা করার চেষ্টা করবে। তো ন্যাচারাল সিটা আমি একবার বাজিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, মন দিয়ে একটু দেখো। এ দেখো, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা, হয়ে গেল। তো এটা ন্যাচারাল স্কেল সি এর। তো ন্যাচারাল সি এর এখানে কিন্তু কোমল ধাটা লাগবে আর করিমা লাগবে, করিমা লাগবে কিন্তু শুদ্ধমা কিন্তু একদমই লাগবে না, আর কোমল ধা শুদ্ধ ধা দুটোই লাগছে, আর বাদ বাকি সবই কিন্তু শুদ্ধ স্বরের মধ্যেই আছে, আর এটা কোমল রেটা লাগবে। তো মিউজিক পার্টটা দেখাচ্ছি।
তো আমি মিউজিক পার্টটা একবার বাজিয়ে তোমাদের দেখাচ্ছি, লিখে রাখো সবাই, একটু লিখে রাখো তোমাদের খাতাতে। গানি ধা ধা মা মা গা রে গা মা গা শুদ্ধ গা শুদ্ধ নি শুদ্ধ দা কোমল দা করিমা গা রে মা গা মা। সেম নোট আবার বাজবে, কিন্তু এক্ষেত্রে তোমরা নোটটা লিখে রাখো, আমি দেখো বাজাচ্ছি, দেখো আবার। তো ছাড়ার সময় কিন্তু যখন আমরা মানে মুখটা ধরবো মিউজিকের ছাড়ার সময় দেখো এই জায়গাটা কিন্তু এভাবে বাজাতে হবে। দেখো মানে গাকে আমরা ধরে এই জায়গাটা বাজাবো, হাত স্পিড করবে, বুঝলে, আঙুল দুটো একদম স্পিড করবে। মানে যাদের হারমোনিয়াম নতুন নতুন বাজানো শিখছো তারা ক্ষেত্রে একটু সমস্যাই হবে, কিন্তু এটাকে বারবার তুমি শুধু এরকম চেষ্টা করে যাবে, চেষ্টা করে যাবে, চেষ্টা করে যাবে, দেখবে তারপর বাজানোর সময় একদম সিম্পল হয়ে যাবে। ধামা ধামা গা ধামা ধামা গা। চলো মিউজিক পার্ট বাদ দিচ্ছি, এবারটা আসল গানে ফিরে আসছি। Behula কেঁদো নাগো, Behula কেঁদো নাগো, কি হচ্ছে? বেহুলা গা গা মা, বেহুলা গা শুদ্ধ গা করিমা, কেঁদো না গো, মা টাচ করে ধা। কেঁদো না বলছে কিভাবে দেখেছো? Behula কেঁদো না গো বলছে না, Behula কেঁদো না গো, মানে একটা সুন্দর দরদ আছে, বুঝতে পারলে? এবার দরদ দিয়ে বললে গানটা ভালোভাবে শেখো, মন দিয়ে দেখো, আমি যেটা বলছি সেটা মন দিয়ে একটু শুনতে হবে তোমাদেরকে। Behula কেঁদো না গো, গা মা ধা ধা কোমল ধা, Behula কেঁদো না গো, দুবার Behula কেঁদো না গো, Behula কেঁদো না গো, আর কাঁদিলে লখাই পাবে না, Behula কেঁদো না গো, আর কাঁদিলে লখাই পাবে না, আর কাঁদিলে আর কোমল ধা শুদ্ধ ধা কোমল ধা, আর কাঁদিলে, আর কাঁদিলে কোমল ধা শুদ্ধ ধা ধা, লখাই পাবে লখাই করিমা লখাই পাবে ধা ধা না, লখাই পাবে না, লখাই পাবে না, লখাই মা ধা ধা ধা, লখাই পাবে না।
তারপরে ফিরে আসছে আবার লখাই পাবে না বলে বেহুলা বলার সময় কিন্তু আবার এই গা মাতে উঠবে না। দেখো লখাই পাবে না বেহুলা কেঁদো না গো, মানে মা গা দিয়ে মাটা একটা দরদ হবে, একটা মোচড়, বুঝতে পারলে গানের যে মোচড়টা আমরা তো এরকম বলতে পারি, বেহুলা কেঁদো না গো আর কাঁদিলে লখাই পাবে না, বেহুলা কেঁদো না গো। একদম কিন্তু তোমরা সিম্পল গাছ, কিন্তু গানের যে একটা আসল ভাব, এই যে দরদগুলো দেয়া, এই যে মোচড়গুলো দিয়ে তবেই গানটা যে সুন্দরভাবে যে ঈশ্বরের কাছে আমরা গানটা পৌঁছাতে পারবো, এইভাবেই আসবে। দেখবে বেহুলা কেঁদো না গো আর কাঁদিলে লখাই পাবে না, বেহুলা কেঁদো না গো, বুঝতে পেরেছো? মানে বেহুলা বলার সময় আমরা মা গা দিয়ে আসবো, মা করি মা গা, মা করি মা গা মা। আর নাটা দেখো, বেহুলা কেঁদো না গো আর কাঁদিলে লখাই পাবে না, না। এবার নাটা সুন্দর করে বলবে না ধা মা, বেহুলা কেঁদো না গো, কেঁদো না গো বলে একটা মিউজিক আছে, পার্টটা যেটা যাচ্ছে নোট করে রাখবে। হ্যাঁ, আবার তো কি যাচ্ছে মিউজিক পার্টটা পুরোটা নোট আমি একবার মুখে বলছি, ঠিক আছে? তোমরা মানে বাজিয়ে বলে দিচ্ছি, দেখো। নি ধা ধা মা গা ধা ধা মা গা রে রে গা গা মা মা ধা ধা ধা। আবার নি ধা মা গা, সরি, নি ধা ধা মা গা ধা ধা মা গা রে রে গা গা মা মা ধা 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 মা গা গা মা গা ধরে মা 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 মা। এবারটা হয়ে গেল মিউজিক পার্টটা। এবারটা দেখো আছে ও মা, ঠিক আছে? এই মাটা যে বলবে না, একদম যাকে বলে একদম কি বলে একদম তীরের মতো করে লাগবে এই জায়গাটা। মানে ঈশ্বরের প্রতি আমাদের যে দানটা, মানে আমাদেরকে ডাকটা, সেটা কিন্তু এই গানের মাধ্যমে কিন্তু মানে আমাদেরকে দেখাতে হবে। প্রত্যেকটা দর্শকের কিন্তু হৃদয় ছুঁয়ে যাবে এইভাবে যেই মাটা যেই ডাকবে ও মা। তো মায়ের যে স্বরলিপিটা দেখো, ধানি রে নি ধা ধা মা গা ও মা গো, ধানি রে নি ধা ধা মা গা। তারপরে মাগো মাগো ঢেকির মতো গর্দন, মাগো কুলোর মতো ফনা, ঢেকির মতো গর্দন মাগো কুলোর মতো ফনা। কি আসছে? ঢেকির মতো গা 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 শুদ্ধ গা, ঢেকির মতো গর্দন গা করিমা মাগো করিমা কোমল ধা, কুলোর মতো, কুলোর মতো, দেখো কুলোর মানি করিমানি মতো নিধা নি শুদ্ধ নি শুদ্ধ ধা ফনা ফনা কোমল ধা। আবার নেক্সট লাইন চলে যায়, পেপিলা সে দিতে লারে সে দিল কালীলাগ, পেপিলা সে দিতে লারে, পেপিলা সে দিতে লারে, পেপিলা গা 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 পেপিলা সে দিতে গা মা লারে মা ধা করিমা কোমল ধা, সে দিল কালীনাগ মানি সে দিল, সে দিল কালী নিধা নাগ কোমল ধা। তাহলে আমি গানের বোলটা একবার বলে দিচ্ছি। মাগো ঢেকির মতো গর্দন, মাগো কুলোর মতো ফনা, পেপিলা সে দিতে লারে সে দিল কালী নাগ। এবারটা আর সেই মুখেতে খেলি মাগো গলা লক্ষিন্দর, বেহুলা কেঁদো না গো। আর সেই মুখেতে খেলি মাগো গলা লক্ষিন্দর, বেহুলা কেঁদো না গো। আর সেই মুখেতে, আর কোমল ধা, এই আটটা পুরো কোমল ধা দেওয়া আছে। আর সেই, সেই কোমল ধা শুদ্ধনি, সেই মুখেতে শুদ্ধনিতে মুখেতে খেলি মাগো, পুরোটাই শুদ্ধনিতে বাজছে, খেলি মাগো গলা নি রে শুদ্ধনি, ওপরে তার সপ্তকের কোমল রে, গলা লক্ষিন্দর লক্ষিন্দর নি ধা ধা নি ধা কোমল ধা শুদ্ধ নি শুদ্ধ ধা কোমল ধা, হয়ে গেল। আবার পাটটা ভালো করে দেখো। আর সেই মুখেতে খেলি মাগো গলা লক্ষিন্দর, বেহুলা কেঁদো না গো, আর কাঁদিলে লখাই পাবে না, বেহুলা কেঁদো না গো। আর যে কোরাসটা বাজবে, কোরাস তো অনেকে কোরাস পাশে থাকলে কোরাস করবে যে বেহুলা কেঁদো না গো, বেহুলা কেঁদো না গো, মানে কোরাস কি বাজছে, গা মা ধা বেহুলা কেঁদো না গো, গা করিমা কোমল ধা। তো এইভাবে গানটা কিন্তু কমপ্লিট হলো। এবারটা পুরো গানটা যে নেক্সট পার্টটা রয়েছে, তোমরা কিন্তু নেক্সট পার্টটা কিন্তু নিজের মতো করে একদম যেই অন্তরার পার্টটা যে স্বরলিপিটা গেছে সেম টু সেম কিন্তু সঞ্চারীর স্বরলিপিটা সেভাবে যাবে। তো সেইভাবে সঞ্চারীটা আমি তোমাদের একটুখানি শুনিয়ে দিচ্ছি, আশা করি তোমাদের মানে বুঝতে সুবিধা হবে। এ দেখো, মাগো হেলায় ভেলায় ভেসে গেল লখায় বেহুলা, বেহুলা কেঁদো না গো, কোরাস বলছে বেহুলা কেঁদো না গো, মাগো হেলায় ভেলায় ভেসে গেল লখাই বেহুলা ও মা গো। তারপরে আমি এবারে কিন্তু পুরোটা নিজেকেই বলতে হবে, কোরাসে তুমি শুধু বলবে Behula kedo nago, Behula kedo nago, ঠিক আছে? বেহুলা জলে ভাসিতে লাগিল, বেহুলা জলে ভাসিতে লাগিল, যেমন মরা পতি লই বেহুলা নেতা ধোপানির কাছে গেল, তখন দিল দর্শন Behula kedo nago, Behula kedo nago, Behula kedo nago, ও মা গো। তো গানটা এভাবে শেষ হচ্ছে, তিনবার তেহাই দিয়ে শেষ করবে, Behula kedo nago, Behula kedo nago। দেখো লাস্টের পার্টটা যে পুরো যে অরিজিনালটা রয়েছে সেভাবে যে করতে হবে এর কোনো কথা নেই, এরকম কোথাও লেখাও নেই। তোমাদের অরিজিনালটাকে বেস করে কিছুটা নিজেদের মতো সুন্দরভাবে যারা কাজ করতে যারা পারবে তারাই করবে। এছাড়া আমি যে স্বরলিপিটা দেখালাম সেটা কিন্তু ভালোভাবে তোলার চেষ্টা করো, আশা করি তোমরা বুঝতে পারবে। যদি না বুঝতে পারো, বারবার আমি এক কথা বলছি, আমাকে টেক্সট করো, হোয়াটসঅ্যাপ মানে মেসেঞ্জারে টেক্সট করো, আমি তোমাদেরকে হেল্প করার চেষ্টা করব। তো আজকের মতো এখানে বাই, নেক্সট দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে।